But I love it.
Dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আমরা অ্যাডোবি ফটোশপের মাধ্যমে যেই কোনো ছবির সাইজ ঠিক করে দিতে পারি। এরকম সাইজ ঠিক করা লাগে সাধারণত আমাদের বিভিন্ন অ্যাডমিশনের টাইমে অথবা অন্যান্য বিভিন্ন কাজে। তো আমরা প্রথমে অ্যাডোবি ফটোশপে এরকম ফাইল ফাইল থেকে ওপেনে গিয়ে এখান থেকে আমরা যে কোনো ছবি সিলেক্ট করতে পারি। তো আমি যে ছবিটা সিলেক্ট করব সেটা আগে আমি আমার কম্পিউটার my computer থেকে গিয়ে দেখে নেব, তারপর অ্যাডোবি ফটোশপ ওপেন করে আগে সিস্টেমে ছবিটা সিলেক্ট করব। তো আমি আগে আমার কম্পিউটার থেকে দেখে নিচ্ছি যে কোন ছবিটা আমি রিসাইজ করব। তো আমি দুটো ছবি আপনাদেরকে আজকে রিসাইজ করে দেখাবো। তো আমি ফার্স্ট এই ফ্লাওয়ারের ছবিটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে নিচে সাইজ দেওয়া আছে। এখন আমরা এই সাইজটা চেঞ্জ করব। এটা একটা জিআইএফ ইমেজ। তো এই ছবিটা দেখে নিলাম। এখন আমি অ্যাডোবি ফটোশপ থেকে এই লোকেশনে গিয়ে এই ছবিটা সিলেক্ট করব। প্রথমে ফাইল, তারপর ওপেন, তারপর যেখান থেকে আমি ছবিটা নিয়েছিলাম অর্থাৎ কম্পিউটার, তারপর লোকাল ডিস্ক জি, তারপর এখান থেকে যে ফোল্ডারে ছিল আমার পিসি, এই যে পিসিএক্স, এটার ভিতরে এই যে পেয়ে গেলাম। যেহেতু এটা জিআইএফ ইমেজ এই কারণে এরকম আসছে। তো এরকম আসলে ওকে দিলে হবে। জেপিজির ক্ষেত্রে সাধারণত এরকম আসবে না, সরাসরি ওপেন হয়ে যাবে। তো এই ছবিটা এখন আমি এটা রিসার্চ করব। রিসার্চ করার জন্য ইমেজে যাব। ইমেজ থেকে এই যে এইটা, এখানে গিয়ে এবারে উইডথ এবং হাইট সিলেক্ট করে দিব, যা দিব তাই হয়ে যাবে। অর্থাৎ আমরা সাধারণত বারোশো আশি ইন্টু সাতশো বিশ এই জাতীয় ছবিগুলো বেশিরভাগ দেখে থাকি, অথবা আরও বিভিন্ন সাইজ দেখে থাকি। তো এই জাতীয় কীভাবে দিলে হবে, দেওয়ার পর ওকে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ছবি রিসাইজ করা হয়ে গেছে। এখন এটা সেভ করে নিতে হবে। ফাইলে গিয়ে সেভ অ্যাজ, এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিন আপনার পছন্দ মতো। তারপর এখান থেকে পিএনজি সিলেক্ট করব। জেপিজি থাকলে জেপিজি অথবা পিএনজি, আপনার যেরকম মনে হয় সেরকম করতে পারেন, অথবা জিআইএফ হিসাবে সেভ করতে পারেন। তো সেভ, ওকে।
নাও এই যে আমরা দেখবো এখন, এই যে এই ছবিটা আগেরটা, এই যে দেখে নেন এটা সাইজ ছিল এত, আর নতুন যে ছবিটা আমি করেছি সেটা এই যে সেটা সাইজ চেঞ্জ হয়ে গেছে অলরেডি, বারোশো আশি ইন্টু সাতশো বিশ ফরম্যাট। এই ছবিটা এটাকে রিসার্চ করেছিলাম। এখন এই ছবিটা আমরা, এটা একটা জেপিজি ফরম্যাটের পিক, এটা আমরা সুন্দরভাবে এডোবি ফটোশপ দ্বারা রিসার্চ করব। তো এটা রিসার্চ করার জন্য দেখে নিন এটা সাইজ এখন কত, অনেক ছোট একটা পিক আকার আছে এটা, এটাকে আমরা এটাকে আমরা রিসার্চ করব। তো রিসার্চ করার জন্য যেটা করব সেটা হলো এই ছবির এখান থেকেই আমরা ছবিটাকে ওপেন করে নিই। তারপর এই যে এখানে ওপেন, এইখান থেকে এডোবি ফটোশপ সিলেক্ট করে দিলেই অ্যাডোবি ফটোশপে সরাসরি ওপেন হয়ে যাবে। এভাবে ওপেন করা যায়, অথবা আগে যেভাবে দেখাইছি ওভাবে ওপেন করা যায়। তারপর আগে দেখানোর মতে এখানে আমি উইডথ এবং হাইট দিব, ধরুন আমি পাঁচশো আর পাঁচশো দিলাম। তো অ্যাডমিশন টাইমে সাধারণত আমাদের তিনশো ইন্টু তিনশো লাগে, তিনশো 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 দিবেন আপনার যা যেরকম দরকার হয় আর কি। সেভ অ্যাজ, সেভ অ্যাজ দেওয়ার পর এখানে আমি আমার যে কোনো একটা নাম দিয়ে করছি, ওকে, আমার কাজ শেষ। এখন দেখতে পাবেন যে পাঁচশো এবং পাঁচশো ইন্টু ফরম্যাটে আমার ছবিটা রিসাইজ হয়ে গেছে। এটা আগেরটা আর এটা হলো নতুন যে ছবিটা আমি রিসাইজ করেছি পাঁচশো ইন্টু পাঁচশো ফরম্যাটে। তো এটাই। তো এইভাবে আপনারা খুব সহজভাবেই যে কোনো ছবি রিসাইজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এরপরও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।